অনেকটাই দেরি করে তোমাদের সাথে জামাই ষষ্ঠীর ভিডিও শেয়ার করছি। তো সকাল সকাল আমরা সবাই মিলে পুজো করতে যাব, তো সেই জন্য রেডি হয়ে গেছি। এখানে পুচকুসোনা আর আমার বোনের যে ছোট্ট মেয়েটা, তো ওরা দুই বোন কিন্তু একই জামা পরেছে। বাবা দিয়েছে ওদের দুজনাকে সেম জামা। তার সাথে শুভকে, আমাকে, বোনের আরও একটা মেয়ে আছে, বড় মেয়ে, তাকেও দিয়েছে। তো আমরা যাই হোক রেডি হয়ে কিন্তু চলে এসেছি এখানে ষষ্ঠী পুজো করার জন্য। আমাদের দুই বোনকে শাড়ি দেওয়া থেকে শুরু করে সব কিছুই কিন্তু বাবা ষষ্ঠীর দিনে নতুন আমাদেরকে জামা কাপড় দিয়েছে। আর আমাদের বাড়ির খুব কাছেই যেহেতু পুজোটা হয়, তো সবাই মিলে চলে এসেছি। শুধু মা আসেনি, মা রান্নার দিকটাতে জোগাড় করছে। যেহেতু আজকের দিনে একটু তাড়াহুড়ো থাকে, তোমরা সবাই জানো, সবাই এক জায়গায় খাওয়া দাওয়া হবে, তো সেই কারণে তো আমরা বাচ্চা নিয়ে চলে এসেছি ষষ্ঠী পুজো করতে। তো পুজোটা মোটামুটি হয়েই গেছে, তো তার ফাঁকেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। আর ষষ্ঠী পুজোর দু থেকে তিন দিন আগে যেহেতু আমি দাঁত তুলেছি, আমার মুখটা প্রচুর পরিমাণে ফুলে গেছিলো, তাই এখন তো মিনি ব্লগ বা বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি।